পাবদা মাছ এইভাবে রান্না করলেই সবথেকে বেশি স্বাদ লাগে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যেভাবে পাবদা মাছ রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমি এইখানে এক কেজি পরিমাণ পাবদা মাছ নিয়েছি তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে। আমি মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। অনেকেই মাছ কাটাকে ঝামেলা মনে করেন, কিন্তু এই মাছগুলো কাটতে বেশি একটা ঝামেলা হয় না। এই মাছগুলো শিং মাছের মতো মাথার দুটো কাটা ও লেজ কেটে ফেলে দিলেই হয়ে যায়। আমি এইখানে সব মাছগুলো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আমি কিছু মাছ ফ্রিজিং করে রেখে দিয়েছি, আর আজকে রান্না করে খাওয়ার জন্য অল্প কিছু মাছ লবণ দিয়ে মেখে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে মাটির চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি। গরম তেলে একটু কুচানো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আমি সব সময় মাছ মাংস রান্না করার সময় তেলের মধ্যে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দেই, এতে রান্নায় অন্যরকম একটা ফ্লেভার আসে। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে বাটা মশলা অ্যাড করে দিয়েছি। এখানে ছিল আদা, পেঁয়াজ, রসুন বাটা। সব কিছু পরিমাণ মতো দিয়ে এক থেকে দুই মিনিটের মতো মশলাটা একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া। আমি মাছটা একটু ঝাল ভুনা করব, সেই জন্য এখানে দুই চামচের একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি, এক চামচের একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণ একটু কম দিয়েছি কারণ রান্নার যে কোনো সময় প্রয়োজন মতো লবণ অ্যাড করা যাবে। সব কিছু দিয়ে নাড়ুনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এই যে মশলাটা থেকে পানি বের হয়ে গেছে, মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এ পর্যায়ে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি। এবারে নাড়ুনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন সুন্দর একটা কালার এসেছে আর ঘেরানো বের হয়েছে। এ পর্যায়ে আগে থেকে পরিষ্কার করে রাখা পাবদা মাছগুলো একটা একটা করে হাত দিয়ে আলতোভাবে সব মাছগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন নাড়ুনি দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে, আর মাছগুলো ভেঙে গেলে খেতে অতটা স্বাদ লাগবে না। সবগুলো মাছ মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এইভাবে চার পাঁচ মিনিট মাছ কষিয়ে পানি অ্যাড করে দিয়েছি। এখানে পানির পরিমাণটা এমন হবে মাছগুলো যাতে একটু ডুবো ডুবো অবস্থায় থাকে, অতিরিক্ত বেশি বা খুব কম পানি দেওয়া যাবে না। এইভাবে চুলার লো আঁচে প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। এভাবে তৈরি হয়ে গেছে মজাদার পাবদা মাছের ঝাল ভুনা। আসলে এইভাবে রান্না করলে পাবদা মাছের অরিজিনাল স্বাদটা পাওয়া যায়, তাই এই রান্নাটা আমার খুবই পছন্দের। আপনারাও এটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।